আসসালামু আলাইকুম। বুল রান ইনভেস্টের জন্য আদা কয়েনটা কেমন হবে? প্রত্যেকটা রাতের পরেই কিন্তু দিন আসে। সো ক্রিপ্টো মার্কেট যে এখন ডাউনের মধ্যে আছে, এই ডাউনটা কিন্তু শীঘ্রই শেষ হতে চলছে এবং কি মার্কেট অলরেডি অনেকটা পাম্পও করছে, আপনারা দেখতেছেন। বুল রানের মধ্যে এই মার্কেটগুলো কিন্তু আরো হিউজ পরিমাণে পাম্প করবে, হয়তো ওটা আপনারা এক্সপেক্টও করতেছেন না, এমন পরিমাণে পাম্প করবেন ইনশাল্লাহ। আমরা ওইরকম একটা পাম্পের জন্য অপেক্ষা করতেছি। সো আদার দিকে যদি আমরা একটু তাকাই, কিছুদিন আগেও ডাউনে ছিল। আমরা যদি জুলাই মাসও দেখি, জুলাই মাসের মধ্যেও এটা চুয়ান্ন সেন্টের মধ্যে ছিল, এখন নব্বই একানব্বই সেন্টের মধ্যে চলতেছে। এই কয়েনটাও ভালো একটা প্রফিট দিবে। আমরা ডেইলি ক্যান্ডেলের মধ্যে আছি, ডেইলি ক্যান্ডেলের দিকে খেয়াল করলেও আমরা market new higher high create করার পরে পুল ব্যাক থেকে কিন্তু মার্কেট আবার আইসা উপরের দিকে যাচ্ছে। সো এখনো পর্যন্ত কিন্তু মার্কেট ছোট মাইনর সুইংগুলো ক্রিয়েট করতে করতে মার্কেট উপরের দিকে যাচ্ছে। যেহেতু পুল ব্যাক থেকে ভালো একটা অর্ডার ব্লক ছিল, এখান থেকে মার্কেট উপরের দিকে যাওয়ার কথা। টেকনিক্যালি আমরা যদি ডেইলি ক্যান্ডেলেরও চিন্তা করি, তারপরে মার্কেট কিন্তু উপরের দিকে যাওয়ার কথা। আর যদি আপনি উইকলি ক্যান্ডেলের মধ্যে আসেন, তাহলে তো ফুললি এখন মার্কেট যে জায়গার মধ্যে আছে, একদম লঙ্গার টাইম ফ্রেমের মধ্যে চিন্তা করলেন, এই যে দেখেন এখান থেকে একটা হায়ার হাই ক্রিয়েট করছে, এরপরে মার্কেট আবার এই যে লঙ্গার টাইম ফ্রেমের মধ্যে এখন মার্কেট পুল ব্যাকের মধ্যে আইসা এখান থেকে অর্ডার ব্লক করতেছে, অর্ডারগুলো রান হচ্ছে। আমরা কিন্তু জানি ইনস্টিটিউশনরা মার্কেটের যখন সাইডওয়েজ ক্রিয়েট করে তখন কিন্তু তারা অর্ডারগুলো রান করে। মার্কেট এখন উপরে যাওয়ার জন্য সম্পূর্ণ প্রস্তুত। এবং আমরা যদি বিটিসি ডটের দিকে খেয়াল করি, বিটিসি ডটও কিন্তু ভালোভাবে ডাউন দিচ্ছে। আর এরকম যদি কন্টিনিউয়াসলি থাকে, মার্কেট যে নিউজটার জন্য অপেক্ষা করতেছে রেট কাটের, ওই নিউজটা প্রকাশের পরে যদি ওটা পজিটিভ আসে ক্রিপ্টো মার্কেটের জন্য, তাহলে কিন্তু ভালো একটা পাম্প আমরা এখান থেকে দেখতে পারবো। বিটিসি ডোমিনেন্স থেকেও ক্রিপ্টো মার্কেট সিগন্যাল দিচ্ছে উপরের দিকে যাওয়ার, অল সিজন শুরু হওয়ার। এবং কি বিটকয়েনের দিকে খেয়াল করলে আমরা ওইখানেও দেখতেছি যে বিটকয়েনের অল টাইম হাই এখন যেটা ক্রিয়েট করছে ওটাকেই অল টাইম হাই হিসেবে দইরা মার্কেট সাইড ওয়েজ হয়, তাহলে আমরা ভালো একটা পজিটিভ দিক বিটকয়েন থেকেও দেখতেছি মার্কেট আপে যাওয়ার। এবং কি অন্যান্য ফান্ডামেন্টাল অ্যানালাইসগুলো করেও আমরা বুঝতে পারতেছি। সো সব দিক থেকে যখন আমরা ক্লিয়ার, তাহলে আমরা বুঝতেই পারতেছি বুল রান যেহেতু অতি নিকটে, আধা কয়েনটাও বুল রানের জন্য ভালো একটা প্রফিট দিবে ইনশাল্লাহ। এবং কি স্পেসিফিক ভাবেও যদি আমরা আধা কয়েনটার ফান্ডামেন্টাল অ্যানালাইজ করি, তাহলে আমরা দেখতে পারি যে এটা একটা হাই পোটেনশিয়াল একটা কয়েন। সো সব দিক থেকে মিলিয়ে আমার এক্সপেকটেশন আধা কয়েনটা বুল রানে অনেক বেশি ভালো করবে। অন্তত এখান থেকে আমরা টেন এক্স পর্যন্ত প্রফিটের আশা করতে পারি। সো আপনারা বুল রানে ইনভেস্টের মধ্যে আধা কয়েনটা অবশ্যই রাখবেন। আর আমাদের বুল রান কয়েন সাজেশনের যে ভিডিওটা ছিল, ওই ভিডিওটার মধ্যে কিন্তু আমরা আদাটা সিলেক্ট করছিলাম, ওটা দেখলে আপনি শিওর হয়ে যাবেন আপনার কোন কোন কয়েনগুলোর মধ্যে ইনভেস্ট করা উচিত বুল রানের জন্য। সো ঠিক আছে, সবাই ভিডিওতে লাইক কমেন্টস করবেন অ্যান্ড চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে সাবস্ক্রাইব করবেন, পরবর্তী ইম্পর্টেন্ট টপিকটা যেন মিস না করেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।